ছোট ছোট যে গোল বেগুন হয় সেগুলো থেকেও কিন্তু এরকম বেগুনি বানানো যায় এবং এটা খেতে কিন্তু একেবারেই কুড়মুড়ে হয়। চলুন আজকে আপনাদের সঙ্গে গোল বেগুনের এরকম বেগুনির রেসিপি শেয়ার করছি। এখন বর্ষাকাল, বেগুনি খেতে কিন্তু বৃষ্টির মধ্যে খুবই ভালো লাগে। বেগুনগুলোকে এরকম একেবারে চিকন করে কাটতে হবে। তারপর এখানে বেসনের মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু আদা এবং লবণ মিশিয়ে ভেজে নিতে হবে। আমার এখানে কারেন্ট ছিল না, তাই এরকম রং এসেছে, আসলে মানে ভিডিওর কালারটা এরকম এসেছে। তো এরকম করে ভালো করে ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে একটুখানি ভেজে নিলে কিন্তু মুচমুচে এই বেগুনিটা তৈরি হয়ে যায় এবং এটা খেতে অসাধারণ হয়। বেগুনটা আপনাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম যে গোল বেগুনগুলো পাওয়া যায় বাজারে, আমরা নর্মালি হচ্ছে লম্বা বেগুনের বেগুনি খাই, কিন্তু এরকম বেগুন কিন্তু প্রায় এখন সারা বছরই পাওয়া যায় এবং এই বেগুনটা দিয়ে বেগুনিটা কিন্তু খুবই মজা হয়। দেখুন এরকম একেবারে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিলেই মচমচে এই বেগুনিটি তৈরি করা সম্ভব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।